প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
প্রয়ত্নাৎ যতমানস্তু যোগী সংশুদ্ধ কিলবিষঃ অনেক জন্ম সংসিদ্ধ ততো ইয়াতি পরাম গতিম। অবিরাম প্রচেষ্টা ও সংযমের মাধ্যমে যে যোগী চেষ্টাশীল থাকে এবং যার সমস্ত পাপ সম্পূর্ণরূপে শুদ্ধ হয়ে যায়, সে বহু জন্মের ধারাবাহিক সাধনার পরিণতি স্বরূপ চূড়ান্তভাবে পরম গতি লাভ করে। প্রযত্নাৎ মানে বিশেষ প্রচেষ্টার দ্বারা, যতমান মানে সংযমে নিয়োজিত, তু মানে নিশ্চয়ই, যোগী মানে যোগ সাধক, সংশুদ্ধ মানে সম্পূর্ণরূপে শুদ্ধ, কিলবিষহ মানে পাপ সমূহ, অনেক মানে বহু, জন্ম মানে জন্ম, সংসিদ্ধ মানে পরিপূর্ণভাবে সিদ্ধ, তত মানে তার ফলে, জাতি মানে লাভ করে, পরাম মানে সর্বোচ্চ, গতি মানে গতি বা মুক্তি। এই শ্লোক যোগ সাধনার চূড়ান্ত ফলকে সুস্পষ্টভাবে প্রকাশ করে। শ্রীকৃষ্ণ এখানে দেখাচ্ছেন যে যোগীর সাফল্য কোনো আকস্মিক ঘটনা নয়, এটি দীর্ঘকালীন সাধনা ও অন্তর্গত সংযমের ফল। প্রযত্নাৎ শব্দটি নির্দেশ করে যে এই পথ অলসতার নয়, যোগীর জীবনে ধারাবাহিক প্রচেষ্টা অপরিহার্য। যিনি বারবার পতিত হলেও সাধনার পথ ছাড়েন না, তিনি প্রকৃত যোগী। যতমান শব্দটা নির্দেশ করে মনকে নিয়ন্ত্রণে রাখা, সংযমে থাকা, নিজের ইন্দ্রিয় ও ভাবনাকে শুদ্ধভাবে পরিচালনা করা। শ্লোকের পরবর্তী অংশে বলা হয়েছে সংশুদ্ধ কিলবিষহ, যার সমস্ত পাপ ও অন্তরের কলুষ সম্পূর্ণরূপে ধুয়ে যায়। পাপ মানে শুধু বাহ্যিক কাজ নয়, অহংকার, আসক্তি, ক্রোধ, কামনা, অজ্ঞতা এ সমস্তই অন্তরের পাপ। যোগ সাধনার মাধ্যমে এগুলি ক্ষয়প্রাপ্ত হয়, আত্মা পরিষ্কার ও শক্তিশালী হয়ে ওঠে। অনেক জন্ম সংসিদ্ধ মানে এর মাধ্যমে বোঝানো হয়েছে যে পরম গতি এক জীবনের সাধনার ফল নাও হতে পারে, অনেক জন্ম ধরে সাধনার ধারাবাহিকতা হলে তা পরিপূর্ণ সিদ্ধিতে পৌঁছায়। শেষে বলা হয়েছে পরাঙ্গতি, অর্থাৎ সর্বোচ্চ আত্মিক লক্ষ্য, যা জন্ম মৃত্যুর চক্র অতিক্রম করে চিরশান্তি, চিরমুক্তি। এটি কেবল সুখ বা স্বর্গ নয়, বরং আত্মার পরম মুক্তি। এই শ্লোক যোগভ্রষ্ট সাধকের ধারাবাহিক অগ্রগতির আলোচনার পরিপূর্ণতা। এখানে শ্রীকৃষ্ণ দেখিয়েছেন যে যোগ পথে করা প্রত্যেকটি প্রচেষ্টা বৃথা যায় না।
পূর্বজন্মের পুণ্য, বর্তমান জীবনের প্রচেষ্টা এবং আত্মসংযম একত্রে যোগীর পথে স্থায়ী প্রভাব ফেলে। এটি গীতার পুনর্জন্ম ও কর্মফল তত্ত্বকে দৃঢ়ভাবে ব্যাখ্যা করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের জীবনের জন্য গভীর ও আশাব্যঞ্জক শিক্ষা। শ্রীকৃষ্ণ আমাদের স্পষ্ট করে জানিয়েছেন, যে ব্যক্তি নিয়মিত প্রচেষ্টা ও সংযমে জীবন কাটায় তার পরম লক্ষ্য নিশ্চিত। প্রথম শিক্ষা হল, মন ও চেতনার নিয়ন্ত্রণ ছাড়া সাধনা অসম্পূর্ণ। যে যোগী নিজেকে নিয়ন্ত্রণ করে তার অন্তরের পাপ ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। অহংকার, কামনা ও ক্রোধের মতো অশুদ্ধি দূর হলে আত্মা শক্তিশালী ও স্বচ্ছ হয়ে ওঠে। দ্বিতীয়ত, ধৈর্য অপরিহার্য। বহু জন্ম ধরে যে সাধনা পরিপূর্ণ হয় তার ফল এক জীবনের মধ্যে সব সময় দেখা যায় না। আত্মিক যাত্রা দীর্ঘমেয়াদী, তাই আজকের প্রচেষ্টা ভবিষ্যতে ফলপ্রসূ হয়। তৃতীয়ত, ব্যর্থতার ভয় না করা। কেউ যদি মনে করে আমি পাপী, আমার সাধনা বৃথা, শ্রীকৃষ্ণ দেখিয়েছেন তা সঠিক নয়। আন্তরিক প্রচেষ্টা সব সময় ফলপ্রসূ হয়। পূর্বজন্মের পুণ্য ও বর্তমান জীবনের সাধনা একত্রে আত্মাকে পরিপূর্ণ করে। চতুর্থত, স্পষ্ট লক্ষ্য রাখা। পরম গতি শুধু সুখ নয়, বরং জন্ম মৃত্যুর চক্র অতিক্রম ও চিরশান্তি। এই লক্ষ্যকে সামনে রেখে জীবন পরিচালনা করা গীতার মূল শিক্ষা। পঞ্চমত, ধারাবাহিক প্রচেষ্টার মূল্য। প্রতিদিনের সংযম, চিন্তা এবং কর্মই যোগীর চরিত্র গঠন করে। সাময়িক ব্যর্থতা বা হতাশা আত্মাকে স্থায়ীভাবে প্রভাবিত করতে পারে না। সবশেষে এই শ্লোক আমাদের আশ্বাস দেয় যে যোগ পথে একবার প্রবেশ করলে সে কখনো ব্যর্থ হয় না। বহু জন্মের সাধনার পরও সেই যোগী চূড়ান্তভাবে পরম গতি লাভ করে। এটি আত্মিক জীবনের চূড়ান্ত সত্য এবং মানুষের জীবনের জন্য অপরিসীম প্রেরণা। শ্রীকৃষ্ণের এই বাণী যোগ সাধনার চিরন্তন মহিমা ও গভীরতা প্রকাশ করে, যা প্রতিটি সাধকের জন্য দিক নির্দেশক ও সাহস।
তপস্বিভ্যোऽধিকো যোগী জ্ঞানীভ্যোऽপি মতোऽধিকঃ
কর্মীভ্যশ্চাধিকো যোগী তস্মাদ্ যোগী ভবার্জুন। হে অর্জুন, যে ব্যক্তি তপস্যায় অত্যন্ত দক্ষ, যে জ্ঞানে প্রখর এবং যে কর্মে নিবেদিত, সব ক্ষেত্রেই সেই যোগীকে অতিক্রম করে। সেই জন্য অর্জুন, তুমি তাকে যোগী বলে ডাকো। তপস্বীভ্য মানে তপস্যায় প্রবীণ, অধিক মানে শ্রেষ্ঠ বা অতিক্রমকারী, যোগী মানে যোগের পথে প্রগাঢ়, জ্ঞানীভ্য মানে জ্ঞান দ্বারা অতিক্রমকারী, অপি মানে যদিও বা তবুও, মত মানে সমতুল্য বা তুলনীয়, কর্মীভ্য মানে কর্ম দ্বারা অতিক্রমকারী, চ মানে এবং, তস্মাৎ অতএব, যোগী মানে যোগের দ্বারা ধরে চলা ব্যক্তি, ভবার্জুন হে অর্জুন। শ্রীকৃষ্ণ এখানে এক গভীর দার্শনিক সত্য প্রকাশ করেছেন। তিনি দেখাচ্ছেন যে যোগীর পরিচয় কেবলমাত্র একটি দিকের দক্ষতার মাধ্যমে নির্ধারিত হয় না। তপস্যা, জ্ঞান এবং কর্ম এই তিনটি ক্ষেত্রের একত্রিত ফলেই প্রকৃত যোগী গঠিত হয়। তপস্বীভ্য অধিক দ্বারা বোঝানো হয়েছে একজন যোগী প্রথমে তার অন্তরের নিয়ন্ত্রণ, সংযম, ধৈর্য এবং আত্মসংযমে দক্ষ হতে হবে। তপস্যা শুধু বাহ্যিক অনুশীলন নয়, এটি আত্মার সংযম ও মানসিক শক্তিকে বিকশিত করে। মন এবং ইন্দ্রিয় নিয়ন্ত্রণে রাখার দক্ষতা অর্জন করা তপস্যার মূল উদ্দেশ্য। কিন্তু তপস্যাই যথেষ্ট নয়। জ্ঞানী ভূয়পি মত অধিকঃ, যে ব্যক্তি জ্ঞান দ্বারা প্রখর তারাও প্রকৃত যোগী। এখানে জ্ঞান বলতে কেবল বই বা শাস্ত্রের জ্ঞান নয়, এটি অন্তর ও বুদ্ধির জ্ঞান, আত্ম উপলব্ধি, জীবন ও ধর্মবোধকে বোঝায়। যে ব্যক্তি জ্ঞান দ্বারা নিজেকে সঠিক পথে পরিচালনা করতে সক্ষম, তার আচরণ ও কর্ম সুশৃঙ্খল হয়। পরবর্তী অংশে বলা হয়েছে কর্মীভ্যশ্চাধিকঃ, অর্থাৎ যে ব্যক্তি তার দায়িত্ব ও কর্মে নিবেদিত থাকে, সে নিজেকে সমাজ ও ধর্মের সঠিক পথে স্থাপন করে। কর্মের প্রতি নিষ্ঠা, কর্তব্য পরায়ণতা এবং দায়িত্বশীল আচরণ, এই তিনটি গুণ প্রকৃত যোগীর স্বরূপের অংশ। শুধু তপস্যা বা জ্ঞানই যথেষ্ট নয়, কর্ম সমানভাবে গুরুত্বপূর্ণ। শেষে শ্রীকৃষ্ণ বলেছেন তস্মাৎ যোগী ভবার্জুন, অর্থাৎ এই তিন ক্ষেত্রে যে কোনো একটিতে বিশেষ সিদ্ধি অর্জনকারীকে যোগী বলা যায়। এটি যোগের সংজ্ঞাকে বিস্তৃত করে এবং বোঝায় যে যোগ শুধু ধ্যান বা তপস্যায় সীমাবদ্ধ নয়, এটি জ্ঞান ও কর্মের সমন্বয়। এই শ্লোকের মাধ্যমে বোঝা যায় যে একজন সত্যিকারের যোগী বহুমাত্রিকভাবে দক্ষ হতে হয়।
একজনকে শুধু তপস্যা, জ্ঞান বা কর্মের একটি বিশেষজ্ঞ হিসেবে দেখা যথেষ্ট নয়। প্রকৃত যোগী সেই ব্যক্তি যে তিন ক্ষেত্রেই স্থিতিশীল এবং ধারাবাহিক প্রচেষ্টায় নিপুণ। এই শ্লোক যোগীর প্রকৃত স্বরূপের ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ এখানে দেখাচ্ছেন যে যোগ শুধুমাত্র আধ্যাত্মিক অনুশীলন নয়, এটি জীবনযাত্রার স্বরূপ। প্রসঙ্গ হল, একজন মানুষের আত্মিক মূল্যায়ন বহুমাত্রিক। একমাত্র তপস্যা বা জ্ঞানই যথেষ্ট নয়, কার্যকর জীবন, দায়িত্ব পালন এবং সমাজে দিক নির্দেশক ভূমিকা গ্রহণও সমানভাবে গুরুত্বপূর্ণ। এই শ্লোক গীতার দৃষ্টিভঙ্গি তুলে ধরে যে যোগ হলো তপস্যা, জ্ঞান এবং কর্মের সমন্বয়। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের জীবনের জন্যে গভীর শক্তিশালী শিক্ষা দেয়। শ্রীকৃষ্ণ জানাচ্ছেন যে যোগীর পরিচয় কেবল বাহ্যিক অনুশীলনের মাধ্যমে নয়, তার অন্তর্গত মন, বুদ্ধি ও কর্মে প্রতিফলিত হয়। আমরা শিখি, মন ও চেতনা নিয়ন্ত্রণ ছাড়া কোনো সাধনা পূর্ণ হয় না। একজন যোগী তার মনকে নিয়ন্ত্রণ করতে পারলে অন্তরের পাপ ধীরে ধীরে ধুয়ে যায়। অহংকার, ক্রোধ, কামনা, অসংযম এগুলি ক্ষয়প্রাপ্ত হয় এবং আত্মা পরিষ্কার ও শক্তিশালী হয়ে ওঠে। ধৈর্য অপরিহার্য। বহু জন্ম ধরে যে সাধনা সম্পন্ন হয় তার ফল এক জীবনের মধ্যে সবসময় দেখা যায় না। দীর্ঘমেয়াদী প্রচেষ্টা আত্মাকে পরিপূর্ণ করে। ব্যর্থতার ভয় নেই। কেউ যদি মনে করে আমি অনেক পাপী, আমার সাধনা বৃথা, শ্রীকৃষ্ণ দেখিয়েছেন তা সঠিক নয়। আন্তরিক প্রচেষ্টা সব সময় ফলপ্রসূ হয়। লক্ষ্য স্পষ্ট রাখা। পরম গতি কেবল সুখ নয়, এটি জন্ম মৃত্যুর চক্র অতিক্রম ও চিরশান্তি। এই লক্ষ্যকে সামনে রেখে জীবন পরিচালনা করাই গীতার মূল শিক্ষা। ধারাবাহিক প্রচেষ্টার মূল্য। প্রতিদিনের সংযম, চিন্তা, জ্ঞান এবং কর্ম যোগীর চরিত্র গঠন করে। সাময়িক ব্যর্থতা বা হতাশা তাকে স্থায়ীভাবে প্রভাবিত করতে পারে না। সব শেষে শ্লোকটি আমাদের অনুপ্রাণিত করে যে প্রকৃত যোগী তিনটি ক্ষেত্রে তপস্যা, জ্ঞান এবং কর্ম সব ক্ষেত্রেই পারদর্শী হতে চেষ্টা করে। এই তিনের সমন্বয় তাকে পরম আত্মসিদ্ধি এবং চূড়ান্ত পরম গতি প্রদান করে। শ্রীকৃষ্ণের এই বাণী যোগ সাধনার চিরন্তন মহিমা, অন্তর্দৃষ্টি ধৈর্য, অনুশীলন ও আত্মসংযমের গুরুত্বকে সুস্পষ্টভাবে প্রকাশ করে। এটি প্রতিটি সাধকের জন্য দিক নির্দেশক, চিরকালীন অনুপ্রেরণা এবং জীবনের প্রতিটি পদক্ষেপকে অর্থবহ করে তোলে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।